আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের সকল প্রকার মরিচের আপনার হচ্ছে প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন শুরু করি। এটি দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের রেট দিয়েছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। এটা হচ্ছে মোটা মরিচ, এটা মোটা মরিচ, এই দুটো দিতেছে একশো তেরো টাকা কেজি, ঠিক আছে? আর এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে জিরা মরিচ, হ্যাঁ এই জিরা মরিচটার রেট যাইতেছে আজকে আপনার একশো পঁয়ত্রিশ টাকা কেজি। একদম লাল টকটকে ঝনঝনে শুকনা, একশো একশো কালার হবে, এমন কালারফুল মাল মনে হয় না যে কেউ দিতে পারবে। দেখতেই পাচ্ছেন আপনারা একদম লাল টকটকে ঝনঝনে শুকনা। এই দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে ঝনঝনে শুকনা। এই এইগুলো আপনার একশো তেরো টাকা কেজি নিতে পারবেন, ঠিক আছে? ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে নিতে পারবেন। এইগুলো আপনার মোটা মরিচ, এই মোটা মরিচগুলো আপনার হচ্ছে একশো তেরো টাকা কেজি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল টকটকে ঝনঝনে শুকনা। আপনাদের একটু ভালোভাবে অ্যাঙ্গেলে দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, যে কীরকম কালারফুল মাল দেখতে পাচ্ছেন, যেমন কালার হবে একশো একশো লাল টকটকে ঝনঝনে শুকনা। এই মোটা মরিচটা আপনার হচ্ছে মোটার ভিতর দুইটা হয়, একটা আপনার হচ্ছে পাবনা চোখমন্দা বললে আমাদের দিকে, এইটি পাচ্ছেন মোটা মরিচ, মোটার ভিতর আরেকটা হয় চিকন। এই দেখতে পাচ্ছেন এটা আপনার মোটার ভিতরে চিকন, আর আপনার হচ্ছে আরেকটা হচ্ছে খাটো লম্বা লম্বা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের রেট দিতেছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। আপনার দেখতে পাচ্ছেন এই জিরা মরিচটা একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করি। জিরা মরিচটার রেট দিতেছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, লাল টকটকে ঝনঝনে শুকনো, একশো একশো কালার হবে। আমরা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে মরিচগুলো দিয়ে থাকি। প্রোভাইডার মোহাম্মদ ইবনা ট্রেডার্স, হ্যাঁ, রোজল্লি বাজার, ঝলে রোড, পঞ্চগড়। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? যারা পাইকারি নিতে চান মরিচগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার হচ্ছে ইবনা ট্রেডার্স থেকে অনেক ব্যবসায়ী ভাই বোন মরিচ কিনে আপনার হচ্ছে অনেক লাভবান হয়েছে, আপনারাও কিনে ব্যবসা শুরু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনার একশো তেরো টাকা কেজি নিতে পারেন, বারো থেকে তেরো টাকা। তো আমাদের বান্ন কেজিতে বস্তা হয়ে থাকে। আমরা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো দিতে পারবো একশো বারো টাকা কেজি, তেরো টাকা কেজি, ঠিক আছে? আর এই কারেন্ট মরিচটা একটু কাছে থেকে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন চিকন হবে, লম্বা, লাল টকটকে ঝনঝনে শুকনা, ঝাল হবে, বলক ভালো হবে। আর এই মোটা মরিচগুলো একশো তেরো টাকা কেজি নিতে পারবেন, হ্যাঁ। তো অবশ্যই আরাম ফ্রেশ মাল আমার মনে হয় না যে কেউ দিতে পারবে। ইবনার ট্রেডার্স প্রোপাইটর মোহাম্মদ আপনার হচ্ছে সালাম হোসেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, রজল্লি বাজার, ঝলে রোড, পঞ্চগড়। হ্যাঁ, আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরম নিত্য নতুন মরিচের আপডেট পাওয়ার জন্য। তো আমাদের হলুদ আছে, হলুদের প্রাইসটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো অন্য ভিডিওতে। তো হলুদ লাগলেও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।